নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ থেকে শুরু করছি একটি নতুন সিরিজ। এতদিন আমি আপনাদের ছোট গল্প পড়ে শোনাতাম, এবার থেকে একটু বড় ধরনের গল্প, অর্থাৎ ঠিক উপন্যাস নয় তবে বড় গল্প। যেমন আজকেই নিয়ে এসেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সৃষ্টি ব্যোমকেশের একটি গল্প, নাম পথের কাঁটা। তবে এই গল্পটি একেবারে নয়, পাটে পাটে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। অবশ্যই আপনারা সবাই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং গল্পটি কি একসঙ্গেই আপনাদের পছন্দ নাকি এরকম অল্প অল্প করে প্রতিদিন আপনাদের কাছে একটু একটু করে গল্পটি আমি পরিবেশন করব। অবশ্যই সেটি আমাকে কমেন্টে জানাবেন। শুরু করছি আজকের নিবেদন ব্যোমকেশের পথের কাঁটা। ব্যোমকেশ খবরের কাগজখানা সযত্নে পাঠ করিয়া টেবিলের একপাশে রাখিয়া দিল। তারপর চেয়ারে হেলান দিয়া বসিয়া অন্যমনস্কভাবে জানালার বাহিরে তাকাইয়া রহিল। বাহিরে কুয়াশা বর্জিত ফাল্গুনের আকাশে সকালবেলায় আলো ঝলমল করিতেছিল। বাড়ির তেতলার ঘর কয়েকটি লইয়া আমাদের বাসা। বসিবার ঘরটির গবাক্ষ পথে শহরের ও আকাশের একাংশ বেশ দেখা যায়। নিচে নবোধ বুদ্ধ নগরীর কর্মকোলাহল আরম্ভ হইয়া গিয়াছে। হ্যারিসন রোডের উপর গাড়ি মোটর ট্রামের ছুটোছুটি ও ব্যস্ততার অন্ত নাই। আকাশও এই চঞ্চল কিয়ৎ পরিমাণে প্রতিফলিত হইয়াছে। চড়াই পাখিগুলি অনাবশ্যক কিচিমিচি করিতে করিতে আকাশে উড়িয়া বেড়াইতেছে। তাহাদের অনেকে ঊর্ধ্বে এক ঝাঁক পায়রা কলিকাতা শহরটাকে নিচে ফেলিয়া যেন সূর্যালোক পরিক্রমণ করিবার আশায় ঊর্ধ্ব হইতে আরও ঊর্ধ্বে উঠিতেছে। বেলা প্রায় আটটা। প্রভাতী চা ও জলখাবার শেষ করিয়া আমরা দুইজন অলসভাবে সংবাদপত্রের পৃষ্ঠা হইতে বহির্জগতের বার্তা গ্রহণ করিতেছিলাম। ব্যোমকেশ জানালার দিক হইতে চক্ষু ফিরাইয়া বলিল, কিছুদিন থেকে কাগজে একটা মজার বিজ্ঞাপন বেরোচ্ছে, লক্ষ্য করেছ? আমি বলিলাম, না, বিজ্ঞাপন আমি পড়ি না। ভুরু তুলিয়া একটু বিস্মিতভাবে ব্যোমকেশ বলিল, বিজ্ঞাপন পড়ো না, তবে পড়ো কি? খবরের কাগজে সবাই যা পড়ে তাই পড়ি, খবর।
অর্থাৎ মাঞ্চুরিয়ার কার আঙুল কেটে গিয়ে রক্তপাত হয়েছে আর ব্রাজিলে কার একসঙ্গে তিনটে ছেলে হয়েছে, এই পড়ো। ওসব পড়ে লাভ কি? সত্যিকারের খাঁটি খবর যদি পেতে চাও তাহলে বিজ্ঞাপন পড়ো। ব্যোমকেশ অদ্ভুত লোক, কিন্তু সে পরিচয় ক্রমশ প্রকাশ পাইবে। বাহির হইতে তাহাকে দেখিয়া বা তাহার কথা শুনিয়া একবারও মনে হয় না যে তাহার মধ্যে অসামান্য কিছু আছে, কিন্তু তাহাকে খোঁচা দিয়া প্রতিবাদ করিয়া একটু উত্তেজিত করিয়া দিতে পারিলেই ভিতরকার মানুষটি কচ্ছপের মতো বাহির হইয়া আসে। সে সম্ভবত স্বল্পভাষী, কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করিয়া একবার তাহাকে চটাইয়া দিতে পারিলে তাহার ছুরির মতো শানিত ঝকঝকে বুদ্ধি সংকোচ ও সংযমের পর্দা ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে। তখন তাহার কথাবার্তা সত্যই শুনিবার মতো বস্তু হইয়া দাঁড়ায়। আমি খোঁচা দিবার লোভ সামলাইতে পারিলাম না, বলিলাম, ও তাই নাকি? কিন্তু খবরের কাগজওয়ালারা তাহলে ভারী শয়তান। সমস্ত কাগজখানা বিজ্ঞাপনে ভরে না দিয়ে কতকগুলো বাজে খবর ছাপিয়ে পাতা নষ্ট করে। ব্যোমকেশের দৃষ্টি প্রখর হইয়া উঠিল। সে বলিল, তাদের দোষ নাই, তোমার মতো লোকের চিন্তা বিনোদ না করতে পারিলে বেচারাদের কাগজ বিক্রি হয় না, তাই বাধ্য হয়ে এইসব খবর সৃষ্টি করতে হয়। আসল কাজের খবর থাকে কিন্তু বিজ্ঞাপনে। দেশের কোথায় কি হচ্ছে, কে কি ফিকির বার করে দিন দুপুরে ডাকাতি করছে, কে চোরাই মাল পাচার করার নতুন ফন্দি করছে, এইসব দরকারি খবর যদি পেতে চাও তো বিজ্ঞাপন পড়তে হবে। রাইটারের টেলিগ্রামে ওসব পাওয়া যায় না। আমি হাসিয়া বলিলাম, তা পাওয়া যায় না বটে, কিন্তু থাক, এবার থেকে না হয় বিজ্ঞাপনই পড়িব। কিন্তু তোমার মজার বিজ্ঞাপনটি কি শুনি? ব্যোমকেশ কাগজখানা আমার দিকে ছুঁড়িয়া দিয়া বলিল, পড়ে দেখো, দাগ দিয়ে রেখেছি। পাতা উল্টাইতে উল্টাইতে এক কোণে একটি অতি ক্ষুদ্র তিন লাইনের বিজ্ঞাপন দৃষ্টিগোচর হইল। লাল পেন্সিল দিয়া দাগ দেওয়া ছিল বলিয়াই চোখে পড়িল, নচেৎ খুঁজিয়া বাহির করিতে বিশেষ বেগ পাইতে হইত। পথের কাঁটা। যদি কেহ পথের কাঁটা দূর করিতে চান, শনিবার সন্ধ্যার সাড়ে পাঁচটার সময় হোয়াইটওয়ের লেডেলের দোকানের দক্ষিণ পশ্চিম কোণে ল্যাম্পপোস্টে হাত রাখিয়া দাঁড়াইয়া থাকিবেন। দুই তিনবার পড়িয়াও বিজ্ঞাপনের মাথামুন্ডু কিছুই বুঝিতে পারিলাম না। বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলাম, ল্যাম্পপোস্টে হাত রেখে মোড়ের মাথায় দাঁড়াইলেই পথের কাঁটা দূর হয়ে যাবে? এই বিজ্ঞাপনের মানে কি? আর পথের কাঁটাই বা কি বস্তু? ব্যোমকেশ বলিল, সেটা এখনো আবিষ্কার করতে পারিনি।
বিজ্ঞাপনটা তিন মাস ধরে ফ্রি শুক্রবার বার হচ্ছে, পুরনো কাগজ ঘাঁটলেই দেখতে পাবে। আমি বললাম, কিন্তু এই বিজ্ঞাপনের সার্থকতা কি? কোনো একটা উদ্দেশ্য নিয়েই তো লোকে বিজ্ঞাপন দিয়ে থাকে, এর তো কোনো একটা মানে হয়ইন, তাই না? ব্যোমকেশ বলল, আপাতত কোনো উদ্দেশ্য দৃষ্টিগোচর হচ্ছে না বটে, কিন্তু তাই বলে উদ্দেশ্য নেই বলা চলে না। অকারণে কেউ কাঁটের কড়ি খরচা করে বিজ্ঞাপন দেয় না। লেখাটা পড়লেই একটা জিনিস সর্বাগ্রে দৃষ্টি আকর্ষণ করে। কি? যে ব্যক্তি বিজ্ঞাপন দিয়েছে তার আত্মগোপন করবার চেষ্টা। প্রথমত দেখো, বিজ্ঞাপনে কোনো নাম নেই। অনেক সময় বিজ্ঞাপনে নাম থাকে না বটে, কিন্তু খবরের কাগজে অফিসে খোঁজ নিলেই নাম ধাম সব জানতে পারা যায়। সেরকম বিজ্ঞাপনে বাক্স নম্বর দেওয়া থাকে, এতে তা নেই। তারপর দেখো, যে লোক বিজ্ঞাপন দেয় সে জনসাধারণের সঙ্গে কোনো একটা কারবার চালাতে চায়। এর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু মজা এই যে এই লোকটি নিজে অদৃশ্য থেকে কারবার চালাতে চায়। বুঝতে পারলুম না। আচ্ছা, বুঝিয়ে বলছি শোনো। যিনি বিজ্ঞাপন দিয়েছেন তিনি জনসাধারণকে ডেকে বলছেন, ওহে, তোমরা যদি পথের কাঁটা দূর করতে চাও তো অমুক সময় অমুক স্থানে দাঁড়িয়ে থাকো, এমনভাবে দাঁড়িয়ে থাকো যাতে আমি তোমাকে চিনতে পারি। পথের কাঁটা কি পদার্থ সে তর্ক এখন দরকার নেই, কিন্তু মনে করো তুমি এই জিনিসটা চাও, তোমার কর্তব্য কি? নির্দিষ্ট স্থানে গিয়ে ল্যাম্পপোস্ট ধরে দাঁড়িয়ে থাকা। মনে করো তুমি যথাসময় সেখানে গিয়ে দাঁড়িয়ে রইলে, তারপর কি হলো? কি হলো? শনিবার বেলা সাড়ে পাঁচটার সময় এই জায়গায় কী রকম লোক সমাগম হয় সেটা বোধ হয় তোমাকে বলে দিতে হবে না। এদিকে হোয়াইটওয়ের লেটেল, ওদিকে নিউ মার্কেট, চারিদিকে গোটা পাঁচ ছয় সিনেমা হাউস। তুমি ল্যাম্পপোস্ট ধরে আধ ঘন্টা দাঁড়িয়ে রইলে আর লোকের ঠেলা খেতে লাগলে, কিন্তু সে আশায় গিয়েছিলে তা হলো না। কেউ তোমার পথের কাঁটা উদ্ধার করার মহৌষধ নিয়ে হাজিরও হলো না। তুমি বিরক্ত হয়ে চলে এলে, ভাবলে ব্যাপারটা আগাগোড়া ভুয়ো। তারপর হঠাৎ পকেটে হাত দিয়ে দেখলে একখানি চিঠিকে ভিড়ের মধ্যে তোমার পকেটে ফেলে দিয়ে গেছে। তারপর তারপর আর কি, চোরের কামড়ের দেখা হলো না, অথচ শীতকাঠি তৈরি হওয়ার বন্দোবস্ত হয়ে গেল। বিজ্ঞাপনদাতার সঙ্গে তোমার লেনদেনের সম্বন্ধ স্থাপিত হলো, অথচ তিনি কে, কীরকম চেহারা তুমি কিছুই জানতে পারলে না। আমি কিছুক্ষণ চুপ করে থাকিয়া বললাম, যদি তোমার যুক্তিধারাকে সত্যি বলেই মনে মেনে নেওয়া যায় তাহলে কি প্রমাণ হয়?
এই প্রমাণ হয় যে পথের কাঁটার সওদাগরটি নিজেকে অত্যন্ত সংগোপনে রাখতে চান এবং যিনি নিজের পরিচয় দিতে এত সংকুচিত তিনি বিনয়ী হতে পারেন, কিন্তু সাধুলোক কখনোই নন। আমি মাথা নাড়িয়ে বলিলাম, এ তোমার অনুমান মাত্র, একে প্রমাণ করতে পারো না? ব্যোমকেশ উঠিয়া ঘরে পায়চারি করিতে লাগিল, কহিল, আরে অনুমানই তো আসল প্রমাণ। যাকে তোমরা প্রত্যক্ষ প্রমাণ বলে থাকো তাকে বিশ্লেষণ করলে কতকগুলো অনুমান বই আর কিছুই থাকে না। আইনে যে সিরিকামস্টিয়াল এভিডেন্স বলে একটা প্রমাণ আছে, সেটা কি? অনুমান ছাড়া আর কিছুই নয়। অথচ তারই জোরে কত লোক যাবজ্জীবন পুলি পোলাও চলে যাচ্ছে। আমি চুপ করিয়া রহিলাম। মনে হইতে মন হইতে সায় দিতে পারিলাম না। অনুমান যে প্রত্যক্ষ প্রমাণের সমকক্ষ হইতে পারে এ কথা সহজে মানিয়া লওয়া যায় না, অথচ ব্যোমকেশের যুক্তি খণ্ডন করা কঠিন কাজ। সুতরাং নীরব থাকাই শ্রেয় বিবেচনা করিলাম। জানিতাম এই নীরবতার সে আর একটু অসহিষ্ণু হইয়া উঠিবে এবং অচিরাত আরও জোরালো যুক্তি আনিয়া হাজির করিবে। একটা চড়াই পাখি কুটা মুখে করিয়া খোলা জানালার উপর আসিয়া বসিল এবং ঘাড় ফিরাইয়া ফিরাইয়া উজ্জ্বল ক্ষুদ্র চক্ষু দিয়া আমাদের পর্যবেক্ষণ করিতে লাগিল। ব্যোমকেশ হঠাৎ দাঁড়াইয়া অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল, আচ্ছা, ওই পাখিটি কি চায় বলতে পারো? আমি চমকিত হইয়া বলিলাম, কি চায়? ও বোধহয় বাসা তৈরি করার একটা জায়গা খুঁজছে। ঠিক জানো? কোনো সন্দেহ নেই? কোনো সন্দেহ নেই। দু হাত পশ্চাতে রাখিয়া মৃদু হাস্য রোমাঞ্চ ব্যোমকেশ বলিল, কি করে বুঝলে? প্রমাণ কি? প্রমাণ আর কি, ওর মুখে দুটো কুটো, কুটো থাকলেই প্রমাণ হয় যে বাসা বাঁধতে চায়। দেখিলাম ব্যোমকেশের ন্যায়ের প্যাঁচে পড়িয়া গিয়াছি। কহিলাম, না, তবে অনুমান। পথে এসো। এতক্ষণ তবে দোয়ালা করছিলে কেন? দোয়ালা করিনি, কিন্তু তুমি কি বলতে চাও চড়াই পাখি সম্বন্ধে যে অনুমান খাটে মানুষের বেলাতেও সেই অনুমান খাটবে? কেন নয়? তুমি যদি কুটো মুখ করে একজনের জানালায় উঠে বসো তাহলে কি প্রমাণ হবে যে তুমি বাসা বাঁধতে চাও? না, তাহলে প্রমাণ হবে যে আমি একটা বদ্ধ পাগল। সে প্রমাণের দরকার আছে কি? ব্যোমকেশ হাসিতে লাগিল, বলিল, চটাতে পারবে না, কিন্তু কথাটা তোমায় মানতেই হবে। প্রত্যক্ষ প্রমাণ বরং অবিশ্বাস করা যেতে পারে, কিন্তু যুক্তিসঙ্গত অনুমান একেবারে অমোঘ, তার ভুল হবার জো নেই।
আমারও জিদ চড়িয়া গিয়াছিল। বলিলাম, কিন্তু এই বিজ্ঞাপন সম্বন্ধে তুমি যেসব উদ্ভট অনুমান করলে তা আমি বিশ্বাস করতে পারলুম না। ব্যোমকেশ বলিল, সে তোমার মনের দুর্বলতা, বিশ্বাস করার ক্ষমতাও চাই। যা হোক, তোমার মতো লোকের পক্ষে প্রত্যক্ষ প্রমাণই ভালো। কাল শনিবার বিকেলে কোনো কাজও নেই, কালই তোমার বিশ্বাস করিয়ে দেব। কিভাবে? আমাদের সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। ব্যোমকেশ উৎকর্ণ হইয়া শুনিয়া বলিল, অপরিচিত ব্যক্তি, পৌঢ়, মোটাসোটা, নাদুস নুদুস বলিলেও অত্যুক্তি হবে না। হাতে লাঠি আছে, কে ইনি? নিশ্চয়ই আমাদের সাক্ষাৎ চান, কারণ তেতলায় আমরা ছাড়া আর কেউ থাকে না, বলিয়া মুখ টিপিয়া হাসিল। বাহিরের দরজায় কড়া নাড়িয়া উঠিল। ব্যোমকেশ ডাকিয়া বলিল, ভেতরে আসুন, দরজা খোলা আছে। দ্বার ঠেলিয়া একটি মধ্যবয়স্ক স্থূলকায় ভদ্রলোক প্রবেশ করিলেন। তার হাতে একটি মোটা মল্লকা বেতের রূপোর মুঠযুক্ত লাঠি, গায়ে কালো আলপাকার গলাবন্ধ কোট, পরিধানে কোঁচানো থান, গৌরবর্ণ সুশ্রী, মুখে দাড়ি গোঁফ কামানো, মাথার সম্মুখ ভাগ টাক পড়িয়া পরিষ্কার হইয়া গিয়াছে। তেতলার সিঁড়ি ভাঙিয়া হাঁপাইয়া পড়িয়াছিলেন, তাই ঘরে প্রবেশ করিয়া প্রথমটা কথা কহিতে পারিলেন না। পকেট হইতে রুমাল বাহির করিয়া মুখ মুছিতে লাগিলেন। ব্যোমকেশ মৃদু স্বরে আমাকে শুনাইয়া দিল, অনুমান, অনুমান। আমি নীরবে তাহার এই শ্লেষ হজম করিলাম, কারণ এক্ষেত্রে আগন্তুকের চেহারা সম্বন্ধে তাহার অনুমান যে বর্ণে বর্ণে মিলিয়া গিয়াছে তাহাতে সন্দেহ নাই। ভদ্রলোকটি দম লইয়া জিজ্ঞাসা করিলেন, ডিটেকটিভ ব্যোমকেশবাবু কার নাম? মাথার উপর পাখাটা খুলিয়া গিয়া একখানা চেয়ার নির্দেশ করিয়া ব্যোমকেশ বলিল, বসুন। আমারই নাম ব্যোমকেশ বক্সী, কিন্তু এই ডিটেকটিভ কথাটা আমি পছন্দ করি না। আমি একজন সত্যান্বেষী। যা হোক, আপনি বড় বিপন্ন হয়েছেন দেখছি, একটু জিরিয়ে নিন, ঠান্ডা হয়ে নিন, তারপর আপনার গ্রামোফোন পিনের রহস্য শুনব। ভদ্রলোকটি চেয়ারের বসিয়া পড়িয়া ফ্যালফ্যাল করিয়া ব্যোমকেশের মুখের পানে তাকাইয়া রহিলেন। আমারও বিস্ময়ের অবধি ছিল না, এই পৌর ভদ্রলোকটি দেখিবা মাত্র তাহাকে গ্রামোফোন পিনের রহস্যের সঙ্গে সংশ্লিষ্ট করা কিরূপ সম্ভব হইল, তাহা একেবারেই আমার মস্তিষ্কে প্রবেশ করিল না। ব্যোমকেশের অদ্ভুত ক্ষমতার অনেক দৃষ্টান্ত দেখিয়াছি, কিন্তু এটা যেন ভোবাজির মতো ঠেকিল। ভদ্রলোক অতি কষ্টে আত্মসম্বরণ করিয়া বলিলেন, আপনি আপনি জানলেন কি করে? সহাস্যে ব্যোমকেশ বলিল, অনুমান মাত্র। প্রথমত আপনি পৌরা, দ্বিতীয়ত আপনি সঙ্গতিপন্ন, তৃতীয় আপনি সম্প্রতি ভীষণ বিপদে পড়েছেন এবং শেষ কথা আমার সাহায্য নিতে চান। সুতরাং কথাটি অসম্পূর্ণ রাখিয়াই ব্যোমকেশ হাত নাড়িয়া বুঝাইয়া দিল যে ইহার পর তাহার আগমনের হেতু আবিষ্কার করা শিশুর পক্ষেও সহজ সাধ্য।
এইখানেই বলিয়া রাখা ভালো যে কিছুদিন হইতে এই কলিকাতা শহরে যে অদ্ভুত রহস্যময় ব্যাপার ঘটিতেছিল এবং যাহাকে গ্রামোফোন পিন মিস্ট্রি নাম দিয়া শহরের দেশি বিলাতি সংবাদপত্রগুলি বিরাট হুলুস্থুলুস বাঁধাইয়া দিয়াছিল, তাহার ফলে কলিকাতাবাসী লোকের মনে কৌতূহল, উত্তেজনা ও আতঙ্কের অবধি ছিল না। সংবাদপত্রের রোমাঞ্চকর ও ভীতিপ্রদত্ত বিবরণ পাঠ করিবার পর চায়ের দোকানের জল্পনা উত্তেজনায় একেবারে দড়িছেঁড়া হইয়া দাঁড়াইয়াছিল এবং গৃহ হইতে পথে বাহির হইবার পূর্বেই প্রত্যেক বাঙালি গৃহস্থের গায়ে কাঁটা দিতে আরম্ভ করিতেছিল। ব্যাপারটা এই, মাস দেড়েক পূর্বে সুকিয়া স্ট্রিট নিবাসী জয়হরি সান্যাল নামক জনৈক পৌরা ভদ্রলোক প্রাতঃকালে কর্নওয়ালিস স্ট্রিট দিয়া পদপত্রে যাইতেছিলেন। রাস্তা পার হইয়া অন্য ফুটপাতে যাইবার জন্য যেমনই পা নামিয়েছেন, অমনি হঠাৎ মুখ থুবড়াইয়া পড়িয়া গেলেন। সকালবেলায় রাস্তায় লোকজনের অভাব ছিল না। সকলে মিলিয়া তাকে ধরাধরি করিয়া তুলিয়া আনিবার পর দেখিল তাহার দেহে প্রাণ নাই। হঠাৎ কিসে মৃত্যু হইল অনুসন্ধান করিতে গিয়া চোখে পড়িল যে তাহার বুকের উপর এক বিন্দু রক্ত লাগিয়া আছে, আর কোথাও আঘাতের কোনো চিহ্ন নাই। পুলিশ অপমৃত্যু সন্দেহ করিয়া লাশ হাসপাতালে পাঠাইয়া দিল। সেখানে মরণোত্তর পরীক্ষার ডাক্তার এক অদ্ভুত রিপোর্ট দিলেন। কেমন করিয়া এই পিন হৃৎপিণ্ডের মধ্যে প্রবেশ করিল তাহার কৈফিয়ত বিশেষজ্ঞ অস্ত্র চিকিৎসক লিখিলেন, বন্দুক অথবা এই জাতীয় কোনো যন্ত্র দ্বারা নিক্ষিপ্ত এই পিন মৃতের সম্মুখে সম্মুখ দিয়া হইতে বক্ষের চর্ম ও মাংস ভেদ করিয়া মর্মস্থানে প্রবেশ করিয়াছে এবং মৃত্যুর প্রায় সঙ্গে সঙ্গেই হইয়াছে। এই ঘটনা লইয়া সংবাদপত্রে বেশ একটু আন্দোলন হইল এবং মৃত ব্যক্তির এই সংক্ষিপ্ত জীবন চরিত্রও বাহির হইয়া গেল। ইহা হত্যাকাণ্ড কি না, এবং যদি তাই হয় তবে কিরূপ ইহা সংঘটিত হইল তাহা লইয়া অনেকে অনেক গবেষণা প্রকাশিত হইল। কিন্তু একটা কথা কেহই পরিষ্কার করিয়া বলিতে পারিলেন না, এই হত্যার উদ্দেশ্য কি এবং যে হত্যা করিয়াছে তাহার ইহাতে কি স্বার্থ। সরকার পুলিশ যে ইহার তদন্তভার গ্রহণ করিয়াছেন তাহাও কাগজে প্রকাশ পাইল। চায়ের দোকানের কাজীরা ফতোয়া দিলেন, ও কিছু নয়, লোকটার হার্টফেল করিয়াছিল, কিন্তু উপস্থিত ভালো সংবাদের দুর্ভিক্ষ ঘটায় কাগজওয়ালার এই নতুন ফন্দি বাহির করিয়া তিলকে তাল করিয়া তুলিয়াছে। ইহার দিন আষ্টেক পরে শহরের সকল সংবাদপত্রে দেড় ইঞ্চি টাইপে যে সংবাদ বাহির হইল তাহাতে কলিকাতার ভদ্র বাঙালি সম্প্রদায় উত্তেজনায় খাড়া হইয়া উঠিয়া বসিলেন। চায়ের বৈঠকখানায় ত্রিকালজ্ঞ জ্যোতিষের তৃতীয় নয়ন একেবারে বিস্ফোরিত হইয়া খুলিয়া গেল।
এত প্রকার গুজব, আন্দাজ ও জনশ্রুতি জন্মগ্রহণ করিল যে বর্ষাকালে ব্যাঙের ছাতাও বোধ করি এত জন্মায় না। দৈনিক কালকেতু লিখিল, আবার গ্রামোফোন পিন, অদ্ভুত রোমাঞ্চকর রহস্য, কলিকাতার পথঘাট নিরাপদ নয়। কালকেতুর পাঠকগণ জানেন, কয়েকদিন পূর্বে জয়হরি সান্যাল পথ দিয়া যাইতে যাইতে হঠাৎ পড়িয়া গিয়া মৃত্যুমুখে পতিত হন। পরীক্ষায় তাহার হৃৎপিণ্ড হইতে একটি গ্রামোফোন পিন বাহির হয় এবং ডাক্তার উহাই মৃত্যুর কারণ বলিয়া নির্দেশ করেন। আমরা তখনই সন্দেহ করিয়াছিলাম যে ইহা সাধারণ ব্যাপার নয়, ইহার ভিতরে একটি ভীষণ ষড়যন্ত্র লুকায়িত আছে। আমাদের সেই সন্দেহ সত্যে পরিণত হইয়াছে। গতকাল অনুরূপ আরেকটি লোমহর্ষণ ব্যাপার ঘটিয়াছে। কলিকাতার বিখ্যাত ধনী ব্যবসায়ী কৈলাসচন্দ্র মৌলিক কাল অপরাহ্নে প্রায় সাড়ে পাঁচটা ঘটিকায় সময় মোটরে চড়িয়া গড়ের মাঠের দিকে বেড়াইতে গিয়াছিলেন। রেড রোডের কাছে গিয়া তিনি মোটরের হামাইয়া পদবর্জে বেড়াইবার জন্য যেই গাড়ি হইতে অবতরণ করিলেন, কিছুদূর গিয়াছেন, অমনি উ শব্দ করিয়া মাটিতে পড়িয়া গেলেন। আজকের গল্পটি এতটাই। বাকি গল্পটি শোনার জন্য অবশ্যই শুনতে হবে কালকের বাকি অংশ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ধরনের গল্প শুনতে আপনারা কতটা উৎসাহী সেটাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বাকি গল্পটি শোনার জন্য অবশ্যই চোখ রাখবেন বীথির পাঠশালার কালকের পর্বে। নমস্কার।